আজ তোমাদের একটা খুব সিম্পল খুব সহজ রান্না দেখাবো, মানে একটা সামান্য জিনিস দিয়ে। দেখো একশো গ্রামের মতো মুগ ডাল আমি ধুয়ে বাটিতে তুলে রেখেছিলাম, এটা প্রেশারে দিয়ে দিলাম। আর থোড়গুলো দেখো ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে আমি থোড়টা ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। এক বাটি থোড় দিয়ে দিলাম, আর সামান্য জল দেব আর লবণ দেবো, দিয়ে এটা প্রেশারে দুটো সিটি দেবো। আমি আমি কড়াইতে করতে পারতাম সেদ্ধ করতে, কিন্তু অনেকটা টাইম লাগবে। আমি শর্টে রান্নাটা করতে চাই। আমি সব সময় মানে অল্প সময়ের মধ্যে কী করে সুস্বাদু রান্না করব অল্প তেল দিয়ে, সেই মানে চেষ্টাই করি, তোমাদের তাই দেখাচ্ছি। দেখো প্রেশারে দুটো সিটি দেবো, দিয়ে আমি রেখে দেবো। এইবার সর্ষের তেল গরম করলাম, করে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম, আর তেজপাতা দেবো আর জিরে ফোড়ন দেবো। একটা বড় তেজপাতা ছিঁড়ে অর্ধেক করে দিলাম, আর গোটা জিরে ফোড়ন দেবো। রান্নাটা খুব সিম্পল জিনিস দিয়ে অল্প খরচে খুব ভালো রান্না একটা তো মানে নিরামিষ পদ হয়, তোমরা চাইলেই মানে সহজেই করতে পারবে। আর আদা গ্রেট করে দিলাম একটু, তোমরা চাইলে আদাটা পেস্ট করেও দিতে পারো, কিন্তু আমি গ্রেট করেই দিলাম, পেস্ট আর করিনি। এই দেখো, আর ডালটা কেমন সেদ্ধ হয়েছে তোমাদের এখন দেখাবো। এই দেখো কি সুন্দর ডাল আর থোর সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা মানে রান্না হয়, গন্ধটা খুব ভালো বেরিয়েছে, আদা জিরে লঙ্কার ফোড়নের গন্ধটা। দেখো এবার ডালটা ফুটিয়ে নেবো খুব সুন্দর করে। ফুটানোর পর আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো, আর গন্ধটা আরও বেশি ভালো লাগবে। হ্যাঁ দেখো একটু চিনি দেবো, কেন যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দেবো। আর হচ্ছে দেবো নামানোর আগে একটু ঘি দেবো। দেখো দিয়ে এবার হয়ে যাবে। তোমরা চাইলে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো, তা আমার ধনে পাতা আমার বর পছন্দ করে না বেশি, আমার কর্তা, এই জন্য দেয়া খুব কম হয়। এই দেখো রেডি হয়ে গেছে মুগ ডাল দিয়ে থোড়ের ঘন্ট। এই দেখো গরম গরম ভাতের সাথে খুব ভালো যাবে।